মরিলে
আমার ছেলে আবু রিফাত রুদ্র ক্যাডেট কোচিং পরীক্ষা দিয়ে আসলো। যাক, ভাগ্যে যেটা আমার বেটা আমাদের উপহার দিয়েছে, আলহামদুলিল্লাহ। কিন্তু বেটার চিন্তা ভাবনা যে হয়তো আবার কোথায় পড়ি কি করি হ্যান ত্যান, যে আমার ছেলে আবু রিফাত সৃষ্টিতে পরীক্ষা দিয়েছিল। আসলে ক্যাডেটে কী হবে সেটা ভাগ্যের ব্যাপার, আল্লাহ যেটা দেবে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমি আমার ছেলে আবু রিফাতকে আবার সৃষ্টিতে ভর্তি করে দিয়েছি এবং সৃষ্টিতে ভর্তি চান্স পেয়েছে। আমার রিফাতে পর্যন্ত জানেই না। আমি রিফাতে জানিয়ে দিলাম যে আমাদের যে ডাকার কথা কয়েছিল যে 10ই ডিসেম্বরের মধ্যে পারলে ফোন দেব। তো এই 10ই ডিসেম্বরের 7ই ডিসেম্বরে আমাদের ফোন দিয়েছিল সৃষ্টির থেকে, সৃষ্টির শিক্ষকেরা। সেখানে তোমাকে ভর্তি করে দিয়েছি। এখন ক্যাডেটে কোচিং, ক্যাডেটে তুমি পরীক্ষা দিয়েছো, তুমি আমাদের কি উপহার দিয়েছো, কতখানি দিতে পেরেছো, কতখানি দিতে পারোনি সেটা তোমার ব্যাপার। তা আমি তোমাকে আবার পরবর্তী ধাপ যে তুমি যেটা করেছো এটা আমি খুব খুশি হয়েছি, আমি মেনে নিয়েছি, যেটা ভাগ্যে ছিল হয়েছে। পরীক্ষা দিয়েছো তুমি, তুমি অনেক কষ্ট করেছো। তোমাকে পরবর্তী ধাপে আমি আবারও সেই রাজশাহী সৃষ্টি সেন্ট্রাল স্কুল অ্যান্ড কলেজে তুমি চান্স পেয়েছো। তুমি নাম্বার পেয়েছিলে 27। আমাদেরকে ডেকেছিল, কিন্তু তোমাকে আমি একদিনও আমার রেজাল্টটা গোপন রেখেছি এই কারণে যে তুমি হয়তো একটু আনন্দ পাবে, তুমি বন্ধু বান্ধবের সাথে ওইরকম আচরণ করবে কিংবা মানুষকে বলবে যে আমি তো সৃষ্টির চান্স পেয়েছি, আমার আর ভালো লেখাপড়া করে কী হবে, ক্যাডেট চান্স না পাইলেও সমস্যা নেই, এরকম একটা মনোভাব তোমার আসতে পারতো হয়তো। এই জন্য আমরা এইটা গোপন রেখেছিলাম যে আমরা বলবো তোমাকে বাড়িতে নিয়ে এসে যে তুমি সৃষ্টিতে চান্স পেয়েছো। যাক, তুমি যেটা আমাদের পরীক্ষা আজকে উপহার দিচ্ছে, অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
মরিলে কান্দিস না আমার দায়।